Lights, sound, start camera, rolling, action. এই শব্দগুলোর সঙ্গে যিনি জীবনের বেশিরভাগ সময় অতিবাহিত করেছেন তিনি হলেন অরুণ কুমার চট্টোপাধ্যায়, পরবর্তীতে উত্তম কুমার। নায়ক থেকে যিনি মহানায়ক। কিন্তু তিনি কিসের জন্য মহানায়ক? কিসের জন্যই বা নায়ক, কিসের জন্যই বা মহানায়ক? তিনি তো ডাক্তার ছিলেন না, ইঞ্জিনিয়ার ছিলেন না, উকিল ছিলেন না, তিনি ছিলেন অভিনেতা। অভিনয় ছিল তার পেশা। এই অভিনয়কে কেন্দ্র করে বীরেন্দ্র চট্টোপাধ্যায় আজ থেকে 45 বছর আগে লিখলেন একটি প্রবন্ধ, যেটি আমি পড়ব এখানে। একটু আগে তিনি মুখে পাউডার ঘষেছেন, গায়ে চাপিয়েছেন একটা গেরুয়া রঙের ওড়নি। এখন তিনি দাঁড়িয়েছেন মঞ্চের ঠিক মাঝখানে। তিনি জানেন শরীরটাকে কিভাবে টান টান সোজা রাখতে হবে। তারপর যখন কথা বলার সময় আসবে, তিনি সেই সব কথাই বলবেন যা বইয়ে লেখা আছে, যা স্ক্রিপ্টে লেখা আছে। একটা কথাও এদিক ওদিক হলে চলবে না। না, এইসব না এর হুকুম তিনি বহু দিন থেকে মেনে আসছেন। কিন্তু একটা মস্ত বড় কিন্তু, এইসব নিষেধের মধ্যেও মঞ্চের ওপর তাকে স্থির থাকতে দেয় না। না, তিনি অভিনয় করছেন, তার আগে আরো অনেকে একই ভূমিকায় অভিনয় করেছেন, তারপরেও তারা ঠিক কি বলতে চান, চৈতন্যের কোন স্তরটিকে তারা স্পর্শ করতে চান, জীবনের জীবন, অভিনয় তো একজন মানুষের জীবন নয়, বরং জীবন থেকে বিচিত্র এবং আলাদা, যা বইয়ে লেখা থাকে, যা মুখস্থ করতে হয়।
কিন্তু এখানেই প্রশ্ন, হ্যাঁ, তিনি তো তোতা পাখি নন, তার মনের কথাগুলি জীবনের গভীর থেকে উঠে আসে। তারা নিজেদের রক্তে স্নান করে আবার ভালোবেসে। আচ্ছা, জীবন কি মঞ্চ থেকে অনেক অনেক দূরে, যেখানে মানুষ, কিন্তু কোন মানুষ, কোন মানুষ যারা 10টা 5টার অফিসে যান, সন্ধ্যায় আবার ঘরে ফিরে আসেন, যারা কেউ বেকার, কেউ অধ্যাপক, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ মন্ত্রী। জীবন যাদের কাছে রেশনের দোকান অথবা ইলেকশনের নির্দিষ্ট তারিখ জানিয়ে মিছিল করা যায়, জানিয়ে কোথায় কোথায় সেই প্রেমের গান, সেই রক্তের নদীতে সারা রাত সাঁতার কেটে তারপর ভোরের সূর্যোদয় দেখা, অথবা শুধুই কুয়াশায় হারিয়ে যাওয়া, শুধুই। তিনি জানেন, জানেন এইসব প্রশ্নের উত্তর তিনি জানেন। জানেন বলেই মুখে পাউডার মেখে, গায়ে উড়নি চাপিয়ে জীবনকে তিনি সম্পূর্ণ পান করবেন, আর আমাদের দিকেও এগিয়ে দেবেন ওই পান পাত্র। সেই শুভ মুহূর্তটির জন্য তিনি অপেক্ষা করতে জানেন, যদিও তার অস্থিরতা থেকে যায়, যা শিল্পীর স্বভাব। তবু প্রতিদিন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ তিনি প্রস্তুত করেন নিজেকে এই রঙ্গমঞ্চে দাঁড়িয়ে। সেই মানব জীবন যাকে আবাদ করলে সোনা ফলে, তিনি তো তাই করছেন। মহানায়ক তো তাই করেছেন।